Hello everyone, welcome back with a new video. আজকের ভিডিওতে আমি কথা বলবো কিভাবে আপনার মরে যাওয়া ফিশকে বাঁচাতে পারবেন। অর্থাৎ তার ট্যাঙ্কের মধ্যে ফিশ আছে, যে মাছটা খুবই অসুস্থ, মানে মারা যাওয়ার পথে, আপনি দেখেই বুঝতে পারছেন যে ফিশটা হয়তো বা মারা যেতে পারে। এই অবস্থায় কিভাবে এই মাছটাকে আপনি বাঁচাতে পারেন অ্যান্ড কিভাবে এটাকে মেডিকেল ট্যাঙ্কে শিফট করবেন, আজকে সব বিষয় নিয়ে কথা বলবো। যেভাবে আপনি এই মাছটাকে খুবই ইজিলি বাঁচাতে পারবেন যদি ফলো করেন এই জিনিসগুলো, তো ইনশাল্লাহ আপনার মাছ মারা যাবে না। আমি মূলত অ্যাকুরিয়াম এবং অ্যাকুরিয়ামের মাছ নিয়ে ভিডিও বানিয়ে থাকি, আর যারা এরকম ভিডিও দেখতে ইচ্ছুক তারা আমাকে সাবস্ক্রাইব করতে পারেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন অ্যান্ড লাইক করবেন। মেইন ভিডিওতে আসা যাক। আমাদের ট্যাঙ্কের মধ্যে আসলে আমরা অনেক কাইন্ড অফ মাছ রেখে থাকি, অনেক টাইপসের মাছ। এর মধ্যে কি হয়, অনেক মাছ অনেক সময় অসুস্থ হয়ে যায়। সব সময় সবাই একরকম থাকে না, সেরকম মাছও তো তারাও অসুস্থ হয়ে যায়। অনেক সময় কি হয়, মাছ আমাদের ম্যাক্সিমামের মারা যায়। তো কিভাবে আপনি এই অবস্থায় এই Dying ফিশটাকে বাঁচাতে পারবেন? ফার্স্ট পিপল আপনাকে করতে হবে একটা সেপারেট ট্যাঙ্কে রাখতে হবে। অর্থাৎ আপনার যে ফিশটা অসুস্থ সেই মাছটাকে আপনাকে আলাদা করে রাখতে হবে, যাতে অন্য মাছগুলো অসুস্থ হয়ে না যায়। আর আপনার ট্যাঙ্কের মধ্যে যদি একটাই মাছ থাকে অ্যান্ড ওইটাই যদি অসুস্থ হয়ে যায়, তাহলে ওই ট্যাঙ্কের মধ্যে আপনাকে ব্যবস্থা নিতে হবে। কি ব্যবস্থা নিতে হবে? ট্যাঙ্কের ওয়াটারটা চেঞ্জ করতে হবে। অর্থাৎ ওই অবস্থায় 50% ওয়াটার চেঞ্জ করতে হবে আপনাকে। আর ফার্স্টে একটা কথা বলে নেই, অ্যাকুরিয়ামের পানি চেঞ্জের চেয়ে বড় মেডিসিন আর কিচ্ছু হয় না। অর্থাৎ মাছের জীবন হচ্ছে পানির মধ্যেই, পানি ছাড়া মাছ বাঁচবে না। তো ওই পানিটাই যদি সমস্যা হয় তাহলে আপনার মাছ কখনোই বাঁচবে না। এই জন্য সবচেয়ে প্রাথমিক অবস্থায় যে জিনিসটা করতে হবে, অ্যাকুরিয়ামের পানি পরিবর্তন। তো যেটা বললাম, যদি অন্য মাছ থাকে তাহলে অসুস্থ মাছটাকে আলাদা করতে হবে অথবা অন্য মাছগুলোকে আলাদা করতে হবে। যদি এখানে কোনো ফাঙ্গিসাইডের প্রবলেম হয়ে থাকে তাহলে অসুস্থ মাছ থেকে অন্য মাছে ছড়াইতে পারে। এই জন্য ফার্স্ট আপনাকে সেপারেট করতে হবে। অ্যান্ড 2 নম্বরের কথা বলবো, অ্যান্টিবায়োটিক দিতে হবে। কীরকম অ্যান্টিবায়োটিক? আমরা মানুষ যেমন অ্যান্টিবায়োটিক খাই, সেরকম ফিশকেও কিছু অ্যান্টিবায়োটিক দিতে হবে। And sorry for the noise. And antibiotic বলতে আপনি মিথিলিন ব্লু দিতে পারেন, তারপরে জেনারেল এইড দিতে পারেন। এই যে মেডিসিনগুলো আছে এগুলো দেওয়া যেতে পারে ফিশের জন্য। যদি আপনি আরও ভয় পান, আপনার কাছে ওই মেডিসিনগুলো না থাকে, তাহলে আপনি অ্যাকুরিয়াম সল্ট দিতে পারেন, এপসম সল্ট। এই নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও করা আছে, সেই ভিডিওগুলো আপনারা চাইলে দেখতে পারেন। তো এই ইপসম সল্টটা কিন্তু অনেক বেশি হেল্প করে আপনাদের মাছকে সুস্থ রাখতে। যদি কোনো ইন্টারনাল ডিজিজ হয়ে থাকে, মানে কোনো ডিজিজ হয়ে থাকে, white disease, black disease, parasite থাকে, সেগুলো সে মেরে দেয়। ফিশের মধ্যে যদি খাবারের বদহজম হয় সেক্ষেত্রেও অনেকটা হেল্প করে। এই কাজগুলোর জন্য এই সল্ট আপনি ইউজ করতে পারেন। অথবা আপনার ফিশের লেসের মধ্যে প্রবলেম হয়েছে, অন্য কোনো মাছ লেজটাকে একটু ছিঁড়ে দিয়েছে, তো সেক্ষেত্রে আপনি সল্টটা ইউজ করতে পারেন। অর্থাৎ আপনি সল্টের পরিবর্তে অন্য কোনো ইউজ করতে না চাইলে আপনি বাজার থেকে যে দামি মেডিসিনগুলো পাওয়া যায়, মিথিলিন ব্লু বা জেনারেল 8, সেগুলো ইউজ করতে পারেন। That would be a better option for you. তো অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে সেই হসপিটাল ট্যাঙ্কে। হসপিটাল ট্যাঙ্ক বলতে আপনি যেই ট্যাঙ্কের মধ্যে আপনার অসুস্থ মাছটাকে শিফট করে দিয়েছেন সেই ট্যাঙ্কটার মধ্যে এগুলো ইউজ করতে হবে। প্রতিদিন আপনাকে ওয়াটার চেঞ্জ করতে হবে 30% করে। যেই হসপিটাল অ্যাকুরিয়ামের আপনি মাছটাকে শিফট করেছেন সেখানে প্রতিদিন আপনাকে 50% ওয়াটার চেঞ্জ করতে হবে অ্যান্ড আবার সেখানে প্রতিদিন অ্যাকুরিয়াম সল্ট অ্যাড করতে হবে। অ্যান্ড চেঞ্জ করবেন, সল্ট ইউজ করবেন, আবার অ্যান্টিবায়োটিকগুলো ইউজ করবেন। অ্যান্ড I hope যে ভেরি সুন আপনার মাছগুলো বেঁচে যাবে। আবার এখানে একটা জিনিস হচ্ছে খাবারের একটা ব্যাপার আছে যে খাবার কয়বেলা খাওয়াবেন। খাবার আপনি জাস্ট একবেলা খাওয়াবেন অ্যান্ড খুবই অল্প পরিমাণে খাওয়াবেন। চেষ্টা করবেন ভালো প্রোটিনের খাবার দেওয়ার জন্য, কারণ তারা একদম মৃত্যুশয্যায়, তাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। বাজারে অনেক রকমের হাই প্রোটিনের ফুড পাওয়া যায়, সেগুলো কিনে যদি আপনি আপনার ফিশকে খাওয়াতে পারেন অ্যান্ড এটা ফিশের জন্য অনেক বেটার হবে। তবে বেশি খাওয়ানো যাবে না, জাস্ট একবার খাওয়াবেন, সেটা দিনে হোক বা রাতে হোক, জাস্ট একবেলা, তাও আবার অল্প পরিমাণে। আবার অনেক সময় দেখা যায় যে ভেজিটেবল অর্থাৎ শাকসবজি নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, এই যে শাকসবজিগুলো আছে কিছু কিছু, এগুলো যদি আপনি আপনার মাছকে খাওয়াতে পারেন, অনেক সময় এগুলো খাওয়ানোর ফলেও আপনার ফিশগুলো সুস্থ হয়ে যায়। কারণ এই ভেজিটেবলের মধ্যে, শাকসবজির মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। তো এগুলো যদি খাওয়ান তাহলে আপনার মাছ হয়তো বা আরও দ্রুত সুস্থ হতে পারে। আর অ্যাকুরিয়াম সল্টের ব্যাপারে একটা কথা বলি, আমরা যে অ্যাকুরিয়াম সল্টগুলো খাই, এই অ্যাকুরিয়াম সল্টগুলো কিন্তু আয়োডিনযুক্ত। তো এই অ্যাকুরিয়াম সল্টগুলো যদি আপনার মাছকে দেন তাহলে আপনার মাছ সাথে সাথে মারা যাবে। তো এই সল্টগুলো কখনোই ইউজ করবেন না বা করা উচিত না, কারণ এই মাছ এই সল্ট কখনোই নিতে পারবে না। So don't do this. আপনি জাস্ট অ্যাকুরিয়ামের জন্য আলাদা সল্ট পাওয়া যায় অ্যাকুরিয়াম ফিশের জন্য, ইপসম সল্ট সেটার নাম, সেই সল্টটা আপনি এই অ্যাকুরিয়ামের মধ্যে ইউজ করবেন। অ্যান্ড ওয়াটারটা চেঞ্জ করবেন রেগুলার ওয়েতে, প্রতিদিন ওয়াটার চেঞ্জ করতে থাকবেন এক সপ্তাহ। অ্যান্ড এক সপ্তাহের মধ্যে I hope যে আপনার মাছ সুস্থ হওয়ার কথা। অ্যান্ড যদি সুস্থ না হয় আপনি এটাই বারবার করতে থাকবেন অ্যান্ড ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আর তারপরও যদি না হয় তাহলে আপনি অ্যাকুরিয়ামের মধ্যে বা ওই হসপিটাল ট্যাঙ্কের মধ্যে একটা হিটার ইনস্টল করে দিবেন। হিটার বলতে শীতকালে আমরা যে অ্যাকুরিয়ামের হিটার লাগাই সেই হিটারগুলো, কারণ টেম্পারেচার কিন্তু শীতকালে অনেকটা নিচে নেমে আসে, সেজন্য মাছের অনেক সময় ডিসিজ হয়, ফাঙ্গাস অ্যাটাক করে। তো সেজন্য আপনি হিটারটা ইউজ করে দিবেন, এর ফলে আপনার ওই ট্যাঙ্কের মধ্যে আর কোনো ফাঙ্গাস অ্যাটাক করবে না, ওয়াটার টেম্পারেচারটা সেম থাকবে ফিশের অপটিমাম ওয়েতে থাকবে, তখন আর আপনার মাছের কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ, তখন আপনার মাছ বেঁচে থাকবে। তো আমরা যদি আরেকবার সামারি করি, তো ফার্স্টে দেখা যাচ্ছে আমাদের ট্যাঙ্কটাকে সেপারেট করতে হবে, অর্থাৎ যে ট্যাঙ্কের মধ্যে ফিশটা আছে সেটাকে একটা হসপিটাল ট্যাঙ্কের মধ্যে শিফট করতে হবে, তাছাড়া অন্য ফিশের এই প্রবলেমটা হয়ে যেতে পারে। 2 নম্বরে কথা বলবো হচ্ছে, কথা বলেছি অ্যান্টিবায়োটিক নিয়ে। মিথিলিন ব্লু, জেনারেল 8, লাল আর অনেক মেডিসিন পাওয়া যায়, সেগুলো ইউজ করবেন। এখানে একটা কথা যে কম দামি কোনো মেডিসিন ইউজ করবেন না, সবসময় চেষ্টা করবেন একটা দামি মেডিসিন ইউজ করার জন্য। মিথিলিন ব্লু অনেকে কম দামি পাওয়া যায়, 20 টাকা 15 টাকা, এগুলো কখনোই ইউজ করবেন না। মিনিমাম আপনাকে 300 টাকার উপরে যেতে হবে, সেই মেডিসিনগুলো বেটার, ওগুলো ইউজ করবেন। এগুলো ইউজ করলে আপনার ফিশ মারা যাবে। আপনি ভালোর জন্য ইউজ করলেন, আপনার ফিশ মারা যাবে। অ্যাকুয়ারিয়াম সল্ট ইউজ করবেন, আমরা যে সল্টগুলো খাই সেগুলো না, এটা এপসম সল্ট। সর্বোপরি ওয়াটার চেঞ্জ, ওয়াটার চেঞ্জের উপরে আসলে কোনো কিছুই নাই, সো ওয়াটার চেঞ্জ করবেন, that it is. আর কিচ্ছু করতে হবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। আমাকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করবেন। আমার চ্যানেলটা ঘুরে আসবেন, কারণ আমি মাছ নিয়েই ভিডিও করে থাকি। সো আল্লাহ হাফেজ।